জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আজ আলোচনা করব দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করেছেন 2024-এ এবং 2025 পর্যন্ত থাকবেন বৃষ রাশিতে। মেষ রাশি থেকে বৃষ রাশিতে গিয়েছেন 2024 সালে মে মাসে এবং মার্চ 2025 পর্যন্ত থাকবেন বৃষ রাশিতে। এই রাশি পরিবর্তনের ফলে মেষ রাশির উপর কীরকম প্রভাব পড়বে শুধুমাত্র দেবগুরু বৃহস্পতির এই সময় চলাকালীন সেই নিয়ে। তো বন্ধুরা, এটা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। এটা কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, এটা মাথায় রেখে দেখবেন। এবং এটা একটি শুধুমাত্র গ্রহ দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আলোচনা, এখানে অন্য কোনো গ্রহকে নিয়ে বা অন্য কোনো মেজর প্ল্যানেট যেমন শনিদেব, তাকে নিয়েও কিন্তু আলোচনা। এখানে শুধুমাত্র দেবগুরু বৃহস্পতিকে নিয়ে বলা হবে। দেবগুরু বৃহস্পতির প্রভাব কেমন পড়তে চলেছে মেষ রাশির ওপর এই সময়ের মধ্যে। তো শুরুতেই বলবো যে আপনাদের দেবগুরু বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি, সেটা কিন্তু আপনাদের 6 নম্বর হাউসে পড়ছে এবং এই 6 নম্বর হাউসে পড়ার জন্য আপনাদের কিন্তু যাদের কোর্ট কেস চলছে বা আইনি কোনো জটিলতা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু টুকটাক সমস্যা হতে পারে এবং আপনাদের যে কোনো সরকারি কাজে কোনো বাধা হতে পারে বা ইমিউনিটি সিস্টেমেও টুকটাক সমস্যা হতে পারে। দেবগুরু বৃহস্পতি রয়েছে শুক্রের হাউসে এবং শত্রুর গৃহে এবং এই 6 নম্বর হাউসও কিন্তু খুব একটা ভালো না। তো এই এফেক্টগুলো কিন্তু আপনাদের ফেলতে পারে এই সময় চলাকালীন মধ্যে। বিশেষ করে এর প্রভাব বাড়বে আপনাদের যখন দেবগুরু বৃহস্পতি আবার বক্রি হবেন, অর্থাৎ 9 অক্টোবর থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত এই সময় চলাকালীন। এবং দেবগুরু বৃহস্পতির দ্বিতীয় দৃষ্টি পড়ছে আপনাদের অষ্টম হাউসে। এর কিছু ভালো প্রভাব পড়বে, যেমন হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, দূরস্থানজনিত কোনো কাজে সফলতা পেতে পারেন, বা হঠাৎ করে শেয়ার মার্কেট, লটারি এই সমস্ত জিনিসে কিন্তু সাকসেস পেতে পারেন। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে দেবগুরু বৃহস্পতির স্থিতি অত্যন্ত খারাপ তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতেই পারে। এবং আপনাদের কিন্তু এই অষ্টম হাউসে দৃষ্টির ফলে কিন্তু আবারও শারীরিক সমস্যা টুকটাক হতে পারে, যেমন এই সময় চলাকালীন আপনাদের কিডনি, লিভার, স্টমাক এই পেটজনিত যে কোনো সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে। 6 নম্বর হাউসে যে দৃষ্টি পড়েছে তার প্রভাবে কিন্তু স্কিনের সমস্যা, অ্যালার্জি, ইনফেকশান ওগুলো হতে পারে, মুখমণ্ডলে কোনো সমস্যা হতে পারে। এছাড়াও এই হাউসটি কিন্তু আপনাদের লগ্ন অধিপতি মঙ্গলদেবেরই হাউস, তো সুতরাং ব্লাড জনিত high blood pressure, low blood pressure, রক্তাল্পতা এরকমও কোনো সমস্যা হতে পারে এই সময় চলাকালীন। তো যারা 12 মাস পুরনো কোনো সমস্যায় ভোগেন তারা হাঁটাহাঁটি, যোগ ব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন, সাবধানে থাকুন এবং গাড়ি ঘোড়া চালালে সতর্কভাবে সাবধানভাবে চালান, ট্রাভেলিং সাবধানে করুন। এবার বলবো দেবগুরু বৃহস্পতির তৃতীয় দৃষ্টি 10 নম্বর হাউসে পড়ছে আপনাদের। এই 10 নম্বর হাউস কিন্তু কর্মভাব, তো সুতরাং এই 10 নম্বর হাউসে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু 2 নম্বরে বসে আছে, তার জন্য কিন্তু আপনাদের অনেক ভালো এফেক্ট পাবেন আপনারা। যেমন আপনাদের ধন সম্পদ বৃদ্ধি হতে পারে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হতে পারে, আপনাদের জ্ঞান বৃদ্ধি হবে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই সময়টা খুব ভালো এবং আপনাদের কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি হবে। ভাগ্যের দেবতা আপনাদের কর্মে দৃষ্টি দিচ্ছে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, ধনপ্রাপ্তি হতে পারে এবং যে কোনো ব্যবসায়ীদের জন্য যারা সরকারি বেসরকারি চাকরি করছেন প্রমোশন পদোন্নতি হতে পারে। এই সমস্ত ভালো জিনিসগুলো কিন্তু আপনাদের এই সময় হতে পারে এবং বিশেষ করে 9 অক্টোবর থেকে 5ই ফেব্রুয়ারি এই সময়কালীন আপনাদের কিন্তু এই ভালো এফেক্টগুলো কিন্তু অত্যন্ত বেশি প্রভাব ফেলবে। তো আপনাদের বলবো যে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা অতি অবশ্যই প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দেন এবং বাড়িতে প্রত্যহ সম্ভব হলে হনুমান চালিসা পাঠ করুন, অত্যন্ত ভালো আপনাদের এই সময়টা কাটবে। তো অর্থনৈতিক দিক থেকে, পড়াশোনার দিক থেকে, জ্ঞান লাভের ক্ষেত্রে এবং প্রমোশন, পদোন্নতি, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, এই সমস্ত ভালো ফলাফল কিন্তু এই সময় চলাকালীন আপনারা পাবেন। শুধুমাত্র স্বাস্থ্য নিয়ে টুকটাক সমস্যা, সরকারি কাজে যদি কোনো আইনি জটিলতা থেকে থাকে, কোর্ট কেস থেকে থাকে, সেই সব ব্যাপারে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।